আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালবেলা ফজরের নামাজ পড়ে মা বলতেছে যাও আজকে ক্ষেত পরিষ্কার করতে হবে, এর জন্য চলে আসলাম। আসলে আমি এরকম পারি না, ইউটিউবিং করলাম, দেখলাম কীভাবে করতে হয়। ইউটিউবে এরকম কোনো ভালো ভিডিও পেলাম না, এক এক ক্ষেত এক একভাবে পরিষ্কার করা হয়। যেমনি যে এখানে একভাবে করা হয়েছে, আর এই যে আমরা এখানে আমি একভাবে করছি করছি ভিডিও করতাম না, ভিডিও তো আসলে ক্ষেত পরিষ্কার করতে আসলে কি আর ভিডিও করে। হঠাৎ করে রাকিব বলতেছে, এই যে আমার ছোট ভাই রাকিব, রাকিব বলতেছে ভাইয়া ভিডিও করো। তারপরে এই দেখো কুকাম, ওর শুধু কুকাম। যাক ভিডিও করতেছি, দোয়া করবেন, দেখেন কেমন হয়। ধরনি কত মানুষ মাছ পায়, আমরা মাছ পাবো না ভাই। হ্যাঁ, ক্ষেত পরিষ্কার করতে গেলে মাছ পাওয়া যাবে না। বেশি একটু বন্ধ কর, দেখি অফ করতে পারিস। তাগই করা বেশি সহজ। হ্যাঁ, এখন টাইনা শুধু উপরে দিলে হয়ে যায়।